দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনের ভিতর আগ্রহ আকাঙ্ক্ষা নিয়ে তারা চলে এসেছে মানিক মিয়া এভিনিউতে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের জন্য।
আমাদের আমন্ত্রিত অতিথিদের জন্য নির্দিষ্ট জায়গা করে দেওয়া রয়েছে, আপনারা নিজ নিজ আসনে বসে যাবেন।
গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই।
আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ, শহীদ পরিবার, কূটনীতিক ব্যক্তিবর্গের জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া রয়েছে, আপনারা সেখানে বসবেন। সেই সাথে এখনো যারা আমরা রয়েছি রেড কার্পেট জোনের ভিতরে, তাদেরকে অনুরোধ করছি রেড কার্পেট জোনের বাইরে যাওয়ার জন্য।
আজ বিকেলে 3টা বাজে এই অনুষ্ঠানটি শুরু হবে বলে তারা জানিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সংরক্ষিত আসনগুলোতে এখনো অনেক সহযোদ্ধারা বসে রয়েছে, তাদের আমি অনুরোধ করছি আসনগুলো ছেড়ে দেওয়ার জন্য।
দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই দলের নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
আমাদের যারা সহযোদ্ধা রয়েছে তারা এখনো সংরক্ষিত আসনগুলোতে বসে রয়েছে, আপনাদের অনুরোধ করছি আসনগুলো ছেড়ে দেওয়ার জন্য।
আজ শুক্রবার বেলা 3টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বড় জামায়াতের মাধ্যমে আত্মপ্রকাশ করবে দলটি। দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান ঘিরে ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গিয়েছে। সাধারণ মানুষও আস্তে আস্তে চলে আসা শুরু করেছে।
আমাদের স্টেজের পিছনে যেসব ভাই বন্ধু এবং সহযোদ্ধারা এখন রয়েছে তাদেরকে জায়গাটা খালি করার জন্য অনুরোধ করছি। আপনারা মঞ্চের সামনে চলে এসে নিজ নিজ আসনে বসে যাবেন। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি রেড কার্পেট জোনটা
আচ্ছা
ভাইয়া, আমি আসলে বলতে বলতে হাঁপাই গেছি, একটু পরে।
ছেড়ে দেওয়ার জন্য সকলের কাছে অনুরোধ করছি।
হ্যাঁ,
আমন্ত্রিত অতিথি, শহীদ পরিবার, কূটনীতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ ছাড়া রেড কার্পেট জোনে কেউ থাকবেন না।
জি জি। ও, আমরা রাজশাহী থেকে, রাজশাহী জেলা থেকে এসেছি, রাজশাহী মহানগর জেলা।
ভলান্টিয়ার ভাই, আপনাদের ভলান্টিয়ার ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে চলে যান, নিজ নিজ অবস্থানে নিজ নিজ জায়গায় দায়িত্ব পালন করুন।
আসলে নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে, তাও ছাত্রদের, এটা আসলে মানে আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। মানে আমরা একটা ভরসার জায়গা পাচ্ছি যে হ্যাঁ, হয়তো দেশটা একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবো আমরা।
আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
কারণ এর আগে আমরা অনেক ভোগান্তির শিকার হয়েছি, অনেক ধরনের প্রবলেম ফেস করেছি। তো এর পরবর্তীতে আমরা আশা করছি যে এরকম কিছু হবে না, আর অনেকটাই দেশটাকে সংস্কার করা সম্ভব হবে, আমরা এটা মনে করছি। এখন দেখা যাক, সম্পূর্ণটাই তাদের হাতে এবং জনগণদেরকেও তাদেরকে সহায়তা করতে হবে, এটাও একটা বড় বিষয়। তো এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়।
দর্শক, সাধারণ মানুষদের ভিতরে প্রত্যাশা দেখা যাচ্ছে, তারা অপেক্ষায় আছে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের জন্য। এই দিকটিতে মিছিল আসা শুরু করে দিয়েছে এই দলের ব্যানারকে ঘিরে।
দেখি ভাই, বড় ভাই
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের আশেপাশে
দেখি না দেখি।
গণ আকাঙ্ক্ষা যেটা ছিল সেটা ছিল যে আমরা তরুণদের প্রত্যাশিত একটি বাংলাদেশ চাই।
এবং রেড কার্পেট জোনে শুধুমাত্র অর্গানাইজার ছাড়া কোনো কার্ডধারী অ্যালাউ না।
জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা চাচ্ছি যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের সাম্য, মানবিক মর্যাদাবোধ, এই প্রশ্নে আমরা আপোষহীন থেকে আগামী দিন বাংলাদেশে গতানুগতিক যতগুলো রাজনৈতিক দল ছিল।
শুধুমাত্র অর্গানাইজার কার্ড ছাড়া কোনো কার্ডধারী অ্যালাউ না। ভাই, রেড কার্পেট জোনে শুধুমাত্র
দর্শক, জাতীয় নাগরিক পার্টি এর আত্মপ্রকাশের ব্যানার নিয়ে শাহবাগ থানা থেকে লোকজন মিছিল নিয়ে এসেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসেছে। আমরা কথা বলার চেষ্টা করব সাধারণ মানুষের সাথে। কথা বলি, বলেন, একজন বললে হবে। ভাইয়া, কোথা থেকে আসছিলেন?
আসছিলাম রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। আজকে রাজশাহীর লোকজনই বেশি দেখা যাচ্ছে, তো আপনার অনুভূতিটা আসলে কেমন?
হ্যাঁ, অনুভূতি অনুভূতি বলতে বোঝা যাচ্ছে যে নতুন দল আজকে আমাদের এখান থেকে দল গঠন ঘোষণা হবে, এটাই আমাদের কাছে অনেক আশা। আর আমাদের বিগত যেই আন্দোলনের পর আমরা একটু নতুন একটা দল গঠন করতে পারতেছি, এটাই অনেক কিছু।
তো নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি নিয়ে আজকে সাধারণ মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশা কি তারা কি আশানুরূপ মানে ফল দিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আর তো একটু বলুন না, আপনি একটু কথা বলুন যে আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নাটোর থেকে আসছি।
তো এই যে জাতীয় নাগরিক পার্টি যে দল আত্মপ্রকাশ হতে যাচ্ছে, এটা নিয়ে আপনার প্রত্যাশাটা কেমন?
আমার প্রত্যাশা আসলে অনেক হাই থাকে সবার প্রত্যাশা, কিন্তু এখন কতটুকু বাস্তবায়ন হবে সেটার উপর নির্ভর করবে। সবারই প্রত্যাশা তো সবসময় ইয়া থাকে। অ্যান্ড আমি চাই একটা নতুন রাজনৈতিক দল গঠিত হবে, অরাজনৈতিক বলা যায় যেটা, যে জনগণের স্বার্থে এই দলটা গঠিত হচ্ছে, জনগণ নিয়ে কাজ করা, জনগণের যেন কোনো ভোগান্তি না হয় সেরকম। তা আমি ভাববো যে আসলে যেন কোনো ভোগান্তি না হয় সেভাবে কাজ যেন তারা করে থাকে।
একটু কথা বলি। জি ভাইয়া, কোথা থেকে আসছিলেন?
হবিগঞ্জ থেকে আসছি আমরা, হবিগঞ্জ থেকে আসছি আমরা, প্রায় 400-র মতো আমরা আসছি। আর নতুন একটা দল আত্মপ্রকাশ ঘটবে, আশা করি এটা একটা রাজনৈতিক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক বিপ্লব হবে। আমাদের প্রত্যাশা যে পারিবারিক তন্ত্র, যে বাংলাদেশের রাজনৈতিক কালচার, এই কালচারকে ভেঙে একটি আধুনিক কালচার তৈরি হোক, যে আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের যে প্রত্যাশা ছিল, এই প্রত্যাশা বাস্তবায়ন হোক, এটাই আমাদের আশা। ধন্যবাদ।
জনগণ হিসেবে নেবেন প্রশ্ন করেন।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা, আপনার এই নতুন যে রাজনৈতিক দল হতে যাচ্ছে, এটা নিয়ে আপনার প্রত্যাশাটা কেমন?
আমরা এই নতুন রাজনৈতিক দলের কাছে আমরা জনগণ অনেক প্রত্যাশা করি, কারণ আমাদের 54 বছরে অন্যান্য রাজনৈতিক দল আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে নাই। আমরা আশা করি এই তরুণদের এই দল এ দেশের জাতির নেতৃত্ব দিয়ে এ দেশকে আমাদের সকলের প্রত্যাশা পূরণ তারা করতে পারবে। অর্থনৈতিক, রাজনৈতিক সব ক্ষেত্রেই তারা আমাদেরকে মুক্তি দিতে পারবে বলে আমি বিশ্বাস করি।
দর্শক, তরুণদের গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ কিছুক্ষণের মধ্যে হতে যাচ্ছে। সাধারণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। এদিকটাতে দেখা যাচ্ছে উত্তরার পক্ষ থেকে শহীদ মুগ্ধর উত্তরার পক্ষ থেকে শুভেচ্ছা নিয়ে কিছু মানুষজন এসেছে। আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আপনারা আজকে এসেছেন, আপনারা কোথা থেকে এসেছেন এবং আপনাদের এই নতুন রাজনৈতিক যে দল রয়েছে জাতীয় নাগরিক পার্টি, এ নিয়ে প্রত্যাশাটা কেমন রয়েছে?
ধন্যবাদ। আমরা এসেছি উত্তরা থেকে, মুগ্ধর খুব কাছাকাছি আমরা। মুগ্ধ আমাদের সাথে একই সাথে বড় হয়েছে। নতুন রাজনৈতিক দল বলতে আমাদের প্রতিটা রাজনৈতিক দলের কাছেই চাওয়া পাওয়া থাকে, যেটা সোনার বাংলা গঠনের জন্য যে বিষয়, মৌলিক বিষয়গুলো দরকার, তার মধ্যে একটা হচ্ছে দুর্নীতিমুক্ত, নাম্বার 2 হচ্ছে একটা হচ্ছে স্বাধীন মনোভাব, অর্থাৎ আপামর জনতা যেখানে কথা বলবে, আপামর জনতার কথা যেখানে ভাবা হবে, এবং নিরাপত্তা। তো আমার কাছে মনে হয়েছে যে স্বাধীনতার পর থেকে যে দলই ক্ষমতা এসেছে, তারা জনগণের আশা আকাঙ্ক্ষা ওভাবে পূরণ করতে পারেনি। তো ছাত্রদের কাছে আমাদের চাওয়া পাওয়া থাকবে, তারা এই দেশ নিয়ে ভাববে, দেশের মানুষের নিয়ে ভাববে, বিশেষ করে যারা গরিব রয়েছে, যারা দিনমজুরি রয়েছে তাদের কথা ভাববে। তো আমার মনে হয় তাদের কথা যদি ভাবা হয় তাহলে আমাদের দেশ সোনার বাংলা গঠন করা সম্ভব। আরেকটা বিষয় আপনাকে বলি, দুর্নীতিমুক্ত করার জন্য আমাদের সাবেক যে অ্যাডভাইজার ছিলেন নাহিদ ইসলাম, তিনি কিন্তু কিছু 6 মাস যাবৎ দায়িত্ব পালন করেছেন। তো আমরা দেখেছি যে তারা তাদের নিজের ব্যাংক স্টেটমেন্ট তারা পাবলিকলি করেছে। তো আমাদের দেশে কয়টা রাজনৈতিক দলের নেতা আছে যারা এভাবে বলতে পারবে? তো আমাদের কাছে মনে হয় যে নতুন রাজনৈতিক যারা গঠন করতে যাচ্ছে তারা হয়তো ভালো কিছু করবে এই দেশের জন্য।
মানিক মিয়া এভিনিউতে সাধারণ মানুষের ভিড় ক্রমশই বেড়েই যাচ্ছে। যেহেতু প্রোগ্রাম এখনো শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। সাধারণ মানুষজন আস্তে আস্তে আসছে এই মানিক মিয়া এভিনিউতে।
সাংবাদিক আমার ভাই শহীদ আছে, আমরা যেতে পারবো না, আমি শহীদ বোন, আমরা ভিতরে যেতে পারবো না,
হ্যাঁ, ভিতরে
পাই নাই,
কার্ড লাগবে তো,
কার্ড পাই না, আমি ইচ্ছা করে আইছি।
এই যে এটা লাগবে,
এখন লওয়াতে পারবো
সকালে দিয়ে দিন, সকালে দিয়ে দিন,
হ্যাঁ সকালে না, এখন
ভিতরে এখন দিবে না। আমি লাইভে আছি তো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, শেষ করে দিব আর 2 মিনিট। অনেক মানে চারজনের বক্তব্য নিয়েছি। এই যে আপনি আমারে দেখতেছেন, এই যে এই যে। আচ্ছা, আরেকটা মেয়ে নিয়ে নি এই ভাই ভিতর থেকে। কিছুক্ষণের মধ্যে খাবার, দর্শক, কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম আরম্ভ হতে যাচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। জি, আপনি কোথা থেকে এসেছেন যদি আমাদের বলতেন?
জি, আমি মানে গুলশান বাড্ডা থেকে এসেছি।
তো এই নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, আপনার প্রত্যাশা কেমন?
আসলে এটা মানে প্রত্যাশা আশা করি ভালো করবে, কারণ বিগত সালে যেরকম বৈষম্য হয়েছে সব ক্ষেত্রে, এটা দূর করবে। আর আমি দলের প্রতি আস্থা রাখি যে এটা আসলে একটা বৈষম্যমুক্ত দেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করবে।
আপনি কোথা থেকে এসেছেন?
যশোর জেলার মনিরামপুর থানা থেকে আসছি।
এই প্রত্যাশাটা কেমন নতুন কথা বলছি?
প্রত্যাশাটা আমার অন্তরের বিশ্বাস যে নতুন দল হলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে।
সব দলই তো আমরা দেখতে পাই তারা ভালোভাবে আসে, পরে তারা এই দুর্নীতি এইসব ইয়ে করে, মানে আপনার মানে আস্থাটা কেমন?
আস্থা 100% আস্থা আছে মানুষের ভিতরে যে নতুন দল গঠন করলে সবাই এর ছায়াতলে আশ্রয় নেবে।
যেহেতু তরুণদের দিয়ে করা হইতেছে এবার দলটা।
জি জি, আমি একজন ব্যবসায়ী, সকল পেশার মানুষ এই ছায়াতলে আশ্রয় নেবে, এটা আশা করি।
দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ আস্তে আস্তে মানিক মিয়া এভিনিউর দিকে ক্রমশ আসা শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, bangla tribune আপনাদের সাথে আপডেটের মাধ্যমে পরবর্তী তথ্য প্রকাশ করবে।